নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছাদে কী কী হয়েছে তাই আমি দেখাতে আইছি, দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, প্রথমে যে আমাদের গাছের আম দেখাচ্ছি, অনেকগুলো খোঁজছিল তাই সব পেড়ে নিয়ে গেছে, একটা আছে তো পেকে গেছে, আজকে আমি পেড়ে নিয়ে যাব। এই যে আমটা দেখুন,
ধরার সাথে সাথে তো খুলে গেল।
দেখাচ্ছি আমাদের ডালিম গাছে, এই যে ডালিম হয়েছে, এই যে একটা, এই যে একটা, ওই যে ওই একটা হয়েছে আমাদের বাড়ির কাছে, ওই জন্য আর কি, ওই যে ওই ওই এই যে কাছে কাছে এই তো আমি পাড়িয়ে নিতে পারি। আর এই যে ঘাট, এই যে আমাদের হয়েছে, কত বড় বড় পাতা, এই যে কত বড় পাতা।
কত বড় পাতা হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, এইগুলো দেখাচ্ছে আমড়া গাছ, এই যে আমাদের বাড়ি, এই যা ছোট ছোট আমড়া হয়েছে, 12 মাস কেলা আমড়া হতে থাকে। এই যে কত আমড়া হয়েছে, এই যে এই পাশে, এই এই দেখুন, এই যে এ মা খাওয়ার মতন তো হয়ে দেখো।
হ্যাঁ, ওই যে একটাই হয়েছে মনে হয়।
ওরে বাবা, না যে আরও হয়েছে, আর একটা এই পাশে ছোট আমরা হয়েছে, এই যে একটা, তুমি দেখো নি, এই যে এই একটা, একটা ডালিম গাছ, এ তো দুটো ডালিম হয়েছে, এই যে দেখুন, এই যে দুটো ডালিম হয়েছে। এই পর্যন্ত দেখে যদি ভালো লাগে থাকে তা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।